নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শ্বেতা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের ল অফ অ্যাট্রাকশনের একটি খুব powerful code three sixty nine সম্বন্ধে বলবো। থ্রি সিক্সটি নাইন একটা খুব পাওয়ারফুল manifestation কোড। নিকোলা টেসলার নাম আপনারা সবাই শুনেছেন, আর যারা শোনেনি তাদের বলে দিই, electricity, electric motor, radio, remote control technology, এরকম অনেক কিছু সফল আবিষ্কারক নিকোলা টেসলাই কিন্তু আমাদের সামনে এই থ্রি সিক্স নাইন কোডের রহস্য তুলে ধরেছেন। এই জন্য থ্রি সিক্সটি নাইন বা থ্রি সিক্স নাইন যে কোডটা, এই কোডটাকে টেসলা কোডও বলা হয়। নিকোলা টেসলা এই থ্রি সিক্স নাইনের এতটাই ভক্ত ছিলেন, এই কোডটা তিনি এতটাই ভক্ত ছিলেন যে নিজের জীবনের সমস্ত ক্ষেত্রে তিনি এই কোডটা ইউজ করতেন। এবার এই পুরো কোডটার একটা রহস্য দেখুন, three plus six nine plus nine, তাহলে কত হলো? এইটিন, মানে আঠেরো। এবার আট আর এক যোগ করলে আবার নয়। একটা যে সার্কেল হয়, সার্কেলের ডিগ্রি কত হয়? Three sixty degree. এবার থ্রি আর সিক্স যোগ করলে কত হয়? নাইন। তাহলে কিছু তো একটা ব্যাপার তো আছে, সব কিছুর মধ্যে কিন্তু একটা রহস্য আছে, ভেবে দেখুন। এবার ওই সার্কেলে যদি আমরা অর্ধেক করে দিই তাহলে কত হলো? One eighty degree. তাহলে এইট প্লাস ওয়ান কত হলো? নাইন। তাহলে আমরা যেদিক থেকে যোগ করছি আমাদের কিন্তু নাইন আসছে। ওয়ান এইট্টি ডিগ্রিও যদি আমরা অর্ধেক করে দিই তাহলে কত হলো? Ninety degree. তাহলে নাইনটি ডিগ্রি নাইন। তার মানে কিছু আলাদা ব্যাপার তো আছেই এই পুরো নাম্বারে, কিছু তো রহস্য আছে এই পুরো নাম্বারটায়, তাই না? সব রকম আকার, যে আপনার ট্রায়াঙ্গেল দেখেছেন, ত্রিভুজ, ত্রিভুজে তিনটে কোণ মিলে কত হলো? Ninety degree. তাহলে নাইন প্লাস জিরো নাইন। সব জায়গায় কিন্তু আমরা নাইন নাম্বারে পৌঁছে যাচ্ছি। তাহলে কিছু তো একটা সিক্রেট আছে এর মধ্যে, কিছু তো একটা আলাদা ব্যাপার আছে, কিছু একটা রহস্য আছে। এবার এই থ্রি সিক্স নাইনকে আমরা কীভাবে আমাদের জীবনে ইউজ করবো এবার সেটাই বলছি। এই থ্রি সিক্স নাইনকে কিন্তু দিনের মধ্যে একবার তিনবার, একবার ছবার এবং একবার নবার এইভাবে কিন্তু বলে বা লিখে কিন্তু ইউনিভার্সের কাছে মেসেজ পাঠাতে হবে। আর একবার কিন্তু একটাই উইশ রাখবেন, একসঙ্গে কিন্তু অনেক উইশ রাখলে হবে না, যে কোনো একটা উইশ কিন্তু আপনাকে রাখতে হবে। ধরুন আপনার একটা চাকরির দরকার, ঠিক আছে, তাহলে এইটাকে আপনি একটা অ্যাফার্মেশনের আকারে মনের মধ্যে সাজিয়ে নিন, কি যে আমি একটা খুব ভালো চাকরি পেয়েছি, আমি খুব খুশি। এইটা ধরুন আপনার অ্যাফার্মেশন। এবার এই অ্যাফার্মেশনটাকে আপনার থ্রি সিক্স নাইন এই কোডের মধ্যে বসাতে হবে। কিভাবে বসাবেন? সকালে যখনই আপনি ঘুম থেকে উঠবেন তখন একটা পেন আর পেপার কিন্তু আপনি আপনার মাথার সামনে রেখে দেবেন, উঠেই আগে এই অ্যাফার্মেশনটাকে তিনবার লিখে নেবেন। একইভাবে এই অ্যাফার্মেশনটাই দুপুরে আবার ছবার লিখবেন।
আবার এই অ্যাফার্মেশনই রাত্রে নবার লিখুন, ঠিক আছে? এইভাবে টানা একুশ দিন আপনি করতে থাকুন। আর যদি আপনার লক্ষ্য একটু বড় হয় তাহলে আপনি তেত্রিশ দিন করুন। আর যদি আপনার আপনি যা চাইছেন সেটা যদি আরও বড় কিছু হয় তাহলে পঁয়তাল্লিশ দিন করুন। পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু চার আর পাঁচকে যোগ করলে কিন্তু আমরা নয় সংখ্যাই পেয়ে থাকি। তো যখনই আপনি লিখবেন তখনই কিন্তু আপনাকে পুরোপুরি কিন্তু ফিলিংসের সাথে লিখতে হবে যে আপনি চাকরি পেয়ে গেছেন, পেয়ে গিয়ে যে আপনি যে খুশি আছেন, যে আনন্দে আছেন, সেই অভিব্যক্তি কিন্তু আপনার মনের মধ্যে থাকতে হবে লেখার সময়, ঠিক আছে? যে তখন আপনার লাইফ কতটা চেঞ্জ হয়ে গেছে সেই অভিব্যক্তি কিন্তু আপনার মনের মধ্যে থাকতে হবে। এবং লেখার সময় এইভাবে আপনাকে লিখতে হবে যে thank you universe, আমাকে এত ভালো একটা চাকরি পাইয়ে দেওয়ার জন্য আমি খুব খুশি। ব্যাস, এইটুখানি আপনি দিনে সকালে আপনি তিনবার লিখুন, দুপুরে ছবার লিখুন এবং রাত্রে নবার লিখুন। এইভাবে রোজ লিখতে থাকুন। এবং খুব পাওয়ারফুল টেকনিক, রেগুলার যদি মন থেকে ফিল করে ভালোবেসে আন্তরিকভাবে যদি করতে পারেন রেগুলার, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এর রেজাল্ট দেখতে পাবেন। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কাজটা হয়ে যাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি শুরু হয়ে গেছে চতুর্দিক থেকে, ইউনিভার্সের পক্ষ থেকে, ঠিক আছে? এটা কিন্তু একটা খুব ভালো টেকনিক, করে দেখুন। বহু মানুষ কিন্তু এই টেকনিকের ফল পেয়েছে এবং নিজেদের জীবনের বিভিন্ন সমস্যায় কিন্তু সমাধান করতে পেরেছে এই টেকনিকের সাহায্যে। আর একটা কথা বলবো, আপনারা যখন এই টেকনিকটা যখন খাতায় লিখবেন, আপনাদের খাতাটা যেন কেউ না দেখে সেইভাবে লিখবেন, একটু আড়াল করে, সবার থেকে আড়াল করে লিখবেন এবং খাতাটাকে সবার থেকে আড়াল করেই রাখবেন যাতে কেউ এটা না জানতে পারে। কারণ এসব জিনিস, যেসব জিনিস আমরা জীবনে পেতে চাইছি সেসব যত লোককে না জানাবেন ততই ভালো, তত আপনার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।